বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। বাংলাদেশে দেখা যায় যে ইসলামী যে দলগুলো আছে, মূলত এদের ছত্রছায়ায়, এদের মধ্যে জামাত ইসলামও পড়ে, অনেকেই খুব ভারতের বিরুদ্ধে আগ্রাসী মনোভাব পোষণ করে। মানে তারা তাদের ভাবেই যে কালকেই তারা পারলে দিল্লি দখল করে। কেন তাদের মধ্যে এই মনোভাব আমি বুঝি না। আমি মনে করি এদের যে আমাদের যে নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এদের সম্বন্ধে এরা পড়েও বেশি, আবার আচরণ করে অবুঝের মতো। একটা কথা চিন্তা করে না যে এখনো এই ভারতের যে ভূখণ্ডটি আছে, এখানে আমাদের বাংলাদেশের চেয়ে বেশি মুসলিম সেখানে বসবাস করতেছে। এক নাম্বার। দুই নাম্বার, যে আমাদের নবীজির চরিত্র কিরকম ছিল। এক, তিনি তার মাতৃভূমি মক্কা থেকে বিতাড়িত হয়েছিলেন, কাজেই তাকে সেখানে ব্যাক করতে হয়েছিল। 47-এর পরে যারা ভারত থেকে বাংলাদেশে বা পাকিস্তানে আসছে, তারা যদি মনে করে যে হ্যাঁ, তাদের যে জন্মভূমি, সেই জন্মভূমি থেকে বিতাড়িত তাদেরকে করা হয়েছে, তারা ভারত আক্রমণ করে ওই তাদের মাতৃভূমিতে ফেরত যাবে, সেটা ভিন্ন কথা। কিন্তু আমি একজন বাংলাদেশি হিসাবে, বাইবর্ন বাংলাদেশি হিসাবে, এবং আমার পূর্বপুরুষ এই ফরিদপুর এলাকায় কখন এসেছিল এটা আমার ওরকম জানা নাই যে কত যুগ আগে এসেছিল তারা এইখানে, বা কবে ধর্মান্তরিত হয়েছিল, কিছুই জানা নাই। কাজে আমাদের যারা মেজর বাংলাদেশি যে মুসলিমরা আছে, অন্তত তাদের দিল্লি আক্রমণ করার কোনো প্রয়োজনীয়তা নাই, কারণ আমরা ওই এলাকা থেকে আসিও নাই। সে যাই হোক, অনেকেই মনে করে দিল্লির মনোভাব বাংলাদেশের প্রতি খুবই খারাপ বা পাকিস্তানের প্রতি খারাপ, কাজেই এটা আমাদের জন্য ফরজ হয়ে গেছে। এখন দেখতে হবে যে আমাদের নবীজির যে চারিত্রিক বৈশিষ্ট্য বা উনি যে কাজগুলো করেছেন, সেই কাজের সাথে এইটা যায় কিনা। এক নাম্বার হলো এই যে আমি দেখতেছি, দেখতে পাই দিব্য চোখে, যারা খুব বড় বড় ওয়াজ করেন এবং তারাই করে কি, এই ধর্মসভার মধ্যে একটা উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেন যে ভারতকে এই করতে হবে, ওই করতে হবে, নানান ধরনের হুমকি ধামকি মাইরা মনে হয় যে একেবারে। কিন্তু দেখবেন এই ওয়াজেনগুলো আছে, হ্যাঁ, এরা হলো বাগাড়ম্বর। এদেরকে রাষ্ট্রীয়ভাবে অবশ্যই নিয়ন্ত্রণ করা দরকার, কারণ ধর্মের ব্যাখ্যা না দিয়া দিল্লির বিরুদ্ধে আগ্রাসী যে কথাবার্তা আছে এগুলো তাদের কাজ না, এটা রাষ্ট্রের কাজ। আমাদের সুশৃঙ্খল তিনটি বাহিনী আছে এবং সরকার প্রয়োজন মনে করলে কি করবে সেটা সরকারের ব্যাপার। কাজেই জিহাদের জন্য তারা একেবারে পাগল হয়ে যায় মানুষ খেপানোর জন্য। এই জিহাদিদেরকে প্রথমেই আমি এই কথা বলতে চাই যে হাদিস কোরআনের আলোকে দেখা যায় যে এই জেহাদি যারা ধর্মের জন্য, ধর্মের কারণে যুদ্ধ করে যারা শহীদ হবে, তারা কিন্তু জান্নাতে থাকবে ঠিকই, কিন্তু একেবারে নিম্ন স্তরে। তারা কিন্তু প্রথম স্তরে থাকবে না। প্রথম স্তরে কারা থাকবে? ইসলামী চিন্তাবিদ, ইসলামী শিক্ষাবিদ, তারা থাকবে। কিন্তু আজকে যে আপনি উস্কানিটা দিতেছেন, আপনার নিজে কখনো সেনাবাহিনীতে জয়েন করেন নাই, বাংলাদেশ সেনাবাহিনীতে, এবং আপনাদের বাচ্চা কাচ্চা ওই মাদ্রাসা লাইনে পড়াইছেন, অনেকে কোরআন মুখস্থ করছেন, হাদিস কোরআন পড়তেছেন, বা ওই হাদিসের অনেক জায়গায় অপব্যাখ্যাও দিয়ে যাচ্ছেন, যেটা বিভিন্ন কাল পরিস্থিতির কারণে বিভিন্ন হাদিস এসেছে। এবং আপনাদের ছেলে মেয়ে আপনারা কখনো এই বাহিনীতে দেন না, কিন্তু মুখ দিয়া ওই দিল্লিরে আপনারা ফালা ফালা করে ফেলান কয়েকদিন পর পরেই, যেটা আমাদের সাধারণ মানুষের জন্য একটি হুমকি বর্তমানে বয়ে আনতেছে। এগুলা থেকে বিরত থাকেন, কারণ এর জন্য আমাদের প্রতিরক্ষা বিভাগ আছে, আমাদের যেই সমস্ত মন্ত্রী সাহেবরা আছে, প্রধান উপদেষ্টা আছে, হ্যাঁ, এদের কাজ হইল এইটা, এটা আপনাদের কাজ না। কাজেই বাগাড়ম্বর না কইরা যদি করতে হয়, মুজাহিদ হইতে চান, অমুক হইতে চান, তমুক হইতে চান, সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেন, ওইখানে যান, ট্রেনিং দেন এবং নিজেকে আগে গঠন করেন। আমার নবীজি উনি দেখেন সব ধরনের কাজ করছেন, এই রাখালের মতো কাজ করা থেকে শুরু করে সব ধরনের কাজ, ব্যবসা বাণিজ্য, গরু চড়ানো, এমন কোনো কাজ নাই, বা মহিষ চড়ানো, বকরি চড়ানো, কোনোটা বাদ দেন নাই উনি। আপনারা কিন্তু একেবারে সেই ইয়ের মতন, মানে তুলতুলে তুলতুলে গায়ে গতরে থাকেন, পরিশ্রমের কোনো কাজ জীবনও করেন নাই, যেটা আমার আল্লাহ নবীজির যে খাসলত বা তার যে চারিত্রিক বৈশিষ্ট্য সেটার সাথে যায় না। সেটার সাথে যেতে হইলে আপনাদের যাদের অন্তত 40 বা 50 বছর বয়স হয় নাই, প্রত্যেকের মাঠে ময়দানে কমপক্ষে 4 ঘন্টা করে কাজ করতে হবে। এখন তো যুদ্ধ করার মতো ইয়ে না, পরিবেশ নাই যে আপনি যুদ্ধে যাইবেন, মুখ দিয়ে করলে তো হইব না। পরিশ্রমের কাজ করে দেহটা ঠিক রাখেন, যে হ্যাঁ আপনার দেহের মধ্যে যাতে রোগ বালাই কম হয়, ওষুধ কম খাওয়া লাগে। যুদ্ধ যদি যাইতে হয় রাষ্ট্রের প্রয়োজনে যাবেন, রাষ্ট্রের মাধ্যমে, আপনি একা একা যুদ্ধে যাইবেন এই ধরনের কথা বললে তাদেরকে সরকারিভাবে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। তাহলে আমাদের আগে যেটা দরকার সেটা হলো যে রসুলের যে নিয়ম কানুন আছে, উনি যেভাবে চলছেন সেইভাবে আমাদের চলা উচিত, তার আদর্শে আমাদেরকে এগিয়ে যাওয়া উচিত, সেটার বাইরে না। শৃঙ্খলা মানতে হবে এবং শৃঙ্খলা মানলে আমরা একটি স্বাধীন দেশ, আমাদের স্বাধীন দেশের যে সরকার আছে সেই সরকার কি সিদ্ধান্ত গ্রহণ করে সেইখানে সেইভাবে কাজ করতে হবে এবং নিজেকে শারীরিকভাবে সুস্থ রাখতে হবে, ব্যায়াম করতে হবে, অন্যান্য কাজ করতে হবে। আর একটা জিনিস লক্ষণীয়, যে এই যে দিল্লিতে যান দখল করতে, এই দিল্লিতে মুঘলরা প্রায় 700 বছর শাসন করেছে। কিভাবে করেছে? তারা কি জুলুম করে করেছে? জুলুম করে কতদিন থাকা যায়? থাকা যায়? আজকে দেখেন, আপনারা হয়তো অনেক কথা বলবেন যে গভর্নমেন্ট চলে গেল শেখ হাসিনা, তার এক গুমের কারণে 17 বছর পরে চলে যাইতে হয়েছে। কিন্তু মোগলরা কিন্তু করছে কত বছর? 700 বছর। কিভাবে করছে তারা? এটা করেছে তারা, তাদের মেধা বেশি ছিল, তাদের বিবেচনা বেশি ছিল, তাদের শেয়ারিংটা বেশি ছিল। কি করেছে তারা? মুসলমান দেখা গেছে সর্বোচ্চ হইতে হইতে 35 ভাগ সেনাবাহিনীতে মুসলমানরা কাজ করছে, আর 65 ভাগ কারা কাজ করছে? 65 ভাগ কিন্তু নন মুসলিমরাই কাজ করছে। এদেরকে কিভাবে কাজে লাগাইছে তারা? বিভিন্ন উপায়ে কাজে লাগাইছে। তাদের যে প্রজ্ঞা ছিল, তাদের যে জ্ঞান ছিল, এইভাবে তারা এটা কাজে লাগাইছে এবং তারা এই বিভিন্ন ধরনের উন্নয়ন প্রজেক্টগুলো তারা করেছে। যেমন শেরশাহ কি করেছিল? সেই ডাকের প্রচলন করেছিল ঘোড়ার উপর দিয়ে, ঘোড়া দিয়ে। বড় বড় বিল্ডিং যা কিছু আছে এখন পর্যন্ত ইন্ডিয়াতে, সবই এই মুসলিমদের অবদান। কাজে ওই কথা একটা পাইলেন শহীদ হয়ে যাবো আর মানুষকে ক্ষিপ্ত করলেন, এইটা কোনো পর্যায়ে পড়ে না। এই যে বিজ্ঞান যদি উন্নত না থাক, তারা এই বড় বড় দালান কোঠা এগুলো কি বানাইতে পারত? তাদের বাহিনী যে এত সবল ছিল, কিভাবে ছিল? এটার জন্য তো তাদের বিজ্ঞানকে ভিত্তি করেই তাদেরকে এগিয়ে যেতে হয়েছে। কাজেই জ্ঞানের দিকে আসেন, বিজ্ঞানের দিকে আসেন, আল্লাহ নবীর যে ইমান, আকিদা, নির্দেশনা সেই হিসেবে কাজ করেন। শুধুভাবে মাত্র ওই চাপাবাজি করে কোনো লাভ নাই। এই চাপাবাজিগুলো আপনারা অবশ্যই বন্ধ করতে হবে। শিবাজির বাবা ছিল ঔরঙ্গজেবের কর্মচারী বা একটি বা দুইটি জায়গিরের মালিক ছিল এবং তার পক্ষে যুদ্ধও করেছেন। কিন্তু শিবাজি তার যে দাদা ছিল, মানে মায়ের পক্ষে, সেই দাদার প্ররোচনায় সে মুসলিম বিদ্বেষী হয়ে ওঠে এবং বিভিন্ন উপায়ে বিভিন্ন প্রশাসককে সে আঘাত করতে থাকে, ছলে বলে কৌশলে কিভাবে সে মুঘল সাম্রাজ্যের পতন ঘটাবে, এটাই ছিল তার একমাত্র চিন্তা ভাবনা। এই করতে করতে দেখা গেল সেই এরাই কিন্তু বর্গী, এরা বাংলায়, আমার এই পূর্ব বাংলায় এসে প্রচন্ড রকমের মানুষের বাড়িতে বাড়িতে ডাকাতি করা, লুণ্ঠন করা, ধন সম্পদ লুণ্ঠন করা। এবং তারা কি করতো, এই বর্গীরা কি করতো, মজার ঘটনা হলো তখন কিন্তু এই এলাকাতে বলতে গেলে মুসলমান ছিলই না, খুবই কম ছিল, কিছু কিছু শাসক ছিল এবং তাদের অধীনে কিছু মুসলমান ছিল। তারা এসে লুটটা করত মূলত আর এক হিন্দুর ঘরে। এইটাই ছিল শিবাজি এবং তার দলবলের কাজ। এই বর্গীরা এইভাবে যে আমরা সেই কবিতা বা গান গাইতাম না, খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, হ্যাঁ, সেই বর্গি মতো কাজ তারা করত। এই করতে করতে কি করলো তারা, যে পুরা ভারতবর্ষকে তারা দুর্বল করে ফেললো। এবং সেই দুর্বলতার সুযোগে কি হলো, ইংরেজরা আইসা দখল করে ফেললো বাংলা এবং ধীরে ধীরে পুরা ভারতকে তারা দখল করে নিল। এবং এই শিবাজির কারণে বাংলাকে, বাংলার না শুধু ভারতবর্ষের হিন্দু মুসলমানকে 200 বছর পিছনে ফেলে দিল। যেখানে তারা যদি এই ঘটনাগুলো যদি না ঘটাইতো তাহলে কি করতো, দেখা গেল যে মুঘল শাসকরা হয়তো আরো বেশি উন্নয়নের, পৃথিবীতে উন্নয়নের একটা চরম শিখরে পৌঁছে যেত। সেটা না করে কি হলো যে আমরা 200 বছরের গোলামিকে বরণ করে নিতে হইল। তো কাজেই আমাদেরকে অবশ্যই এই সকল বিষয়গুলোকে নিয়ে খুবই সতর্ক থাকতে হবে যে আমরা যে আচরণগুলো না করি এরকম। কারণ দেখা গেছে আগেও ওই বিহারে পা দিলেই কোনো শাসনকর্তা যদি ওই মনোনীত হয়ে যেত ইয়ার থেকে, মুঘল সম্রাটের কাছ থেকে, কিছুদিন পরেই দেখা যেত আলাউদ্দিন হোসেন শাহ সহ সবাইকে তো কিছুদিন পরেই আইসাক বলতো আমি স্বাধীন, আমি স্বাধীন হয়ে গেছি নবাব। হ্যাঁ, কাজী স্বাধীনতা অবশ্যই ভালো, কিন্তু না বুঝে এমন কিছু চাওয়া উচিত না যেটা আমার জন্য ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। কাজে আমাদের সংযত আচরণ করতে হবে। এই যে আমেরিকা, বিশাল আমেরিকা, এর সাথে ছোট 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 রাষ্ট্র, এরা একই সাথে বসে সবকিছু করতেছে। জাপান, জার্মান, ইতালি, এরকম আরো অসংখ্য দেশ আছে। তা আমরা পরস্পর দিল্লি বাংলা ভাই ভাই হিসেবে থাকবো। হ্যাঁ, অবশ্যই আমাদের যেটা স্বাধীনতা সার্বভৌমের প্রশ্নে অবশ্যই আমরা আপোষ করব না। কেন করব? করার কোনো প্রয়োজনীয়তা আছে না। আমরা অবশ্যই সেদিকে খেয়াল রেখে দিল্লির সঙ্গে ভালো আচরণ করে বা তাদের দেশে যেই সকল গরিব যারা আছে, যাদেরকে হরিজন বলে, আসলে তো হরিজন না, তাদেরকে ঘৃণা করাই হোক বা ওই একটা সুকৌশল একটা নাম দিয়ে দিয়েছে আর কি, হ্যাঁ, এই শ্রেণীর শিক্ষা দীক্ষা যাতে ভালোভাবে করা সম্ভব হয়, আমরা তাদেরকে বৃত্তির মাধ্যমে বাংলাদেশে এনে বা ওইখানে স্কলারশিপ দেওয়ার মাধ্যমে ইন্ডিয়ার থেকেই আমরা তাদেরকে ভালো মানুষ কিভাবে করা যায় সেরূপভাবে, যেমন তৃতীয় শ্রেণী বা তৃতীয় শ্রেণীও না, চতুর্থ শ্রেণীর নাগরিক হিসেবে বিবেচনা করা হয় যে মুসলিম সমাজ আছে এবং ওই হরিজনরা আছে, এদেরকে আমরা এই বাংলাদেশে এনে অথবা বাংলাদেশের মনে করেন ফান্ড ক্রিয়েট করে ওদেরকে আমরা কিভাবে প্রশিক্ষিত করতে পারি, মানবিক মূল্যবোধের যে জায়গাগুলো আছে সেগুলা নিয়ে মুসলিমরা কাজ করেছে এবং সেটাই আমাদেরকে করতে হবে। সেভাবেই দুই দেশের মধ্যে আমরা একটা ভারসাম্যমূলক আচরণের মাধ্যমে, শিক্ষা, বিজ্ঞানে উন্নয়নের মাধ্যমে আমরা একটা দুটি দেশকে খুবই ভালো প্রতিবেশী হিসেবে এবং এমনভাবে গড়ে তুলতে হবে যাতে দুই দেশের জনগণ খুশি থাকে, সুখে থাকে। আল্লাহ হাফেজ। আজ এই পর্যন্তই।